আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের এই পছন্দের চ্যানেলে আরও একটি নতুন ঘরোয়া টিপস নিয়ে এলাম। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার দেখানো মতো এই জিনিসগুলো যদি আপনি সংগ্রহ করে যদি খেতে পারেন, তাহলে আপনার যে গোপন শারীরিক যে সমস্যাগুলো আছে, কম বেশ সবারই আছে, নাই যে একবারে সুস্থ সবল মানুষ খুবই কম আছে যৌনতার ক্ষেত্রে। কেউ হস্তমৈথুন করে বীর্যকে ধ্বংস করে দিয়েছেন, আবার কেউ নারী মিলনে অবৈধ পথে নারী মিলনের সাথে জড়িত হয়ে লিঙ্গরে বিভিন্ন জনিতে লিঙ্গ প্রবেশ করানোর ক্ষেত্রে যে লিঙ্গটা একদমই নিস্তেজ হয়ে গেছে। সবগুলা জনই এক ধরনের না, কিছু জনই সব ধরনের, সবাই তো জানেন কম বেশ অনেক জনিতে সমস্যা থাকে, অসুস্থ থাকে, ভাইরাস থাকে, অনেক ধরনের বিষাক্ত জিনিস থাকে। ওইসব কারণে যে লিঙ্গগুলা অনেক বেশি দুর্বল বা নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি টিপস। তবে এই টিপসটি আপনি অন্তত হাতে গোনা এক মাস, হাতে গোনা এক মাস অর্থাৎ তিরিশ দিন আপনাকে এটি ফলো করতে হবে। এটির কোর্স হচ্ছে তিরিশ দিন। আগে আপনি ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, তারপর জিনিসগুলা বাজার থেকে সংগ্রহ করে আপনি খাবেন। অর্থাৎ একদিন খেয়ে আপনি তিন দিন গ্যাপ দিয়ে যদি এক মাস খান তাহলে হবে না। প্রতিদিন অন্তত সামান্য পরিমাণ আপনি নিয়মিত যদি খেতে পারেন তাহলে আপনি রেজাল্ট পাবেন। একটা কথা মনে রাখবেন, যখন আপনাকে একটা মেডিসিন বিশেষজ্ঞ বা ডাক্তার ডাক্তারের কাছে আপনি যান, আপনাকে অন্তত এক সপ্তাহ বা দশ দিনের, পনেরো দিন, এক মাস বা দুই মাস, তিন মাসের কোর্স দেয়। কোর্সটা কেন, এই ওষুধগুলো কেন দেয়? একদিনে এক এক ডোজ ওষুধ খেয়ে কি সবাই ভালো হয়ে যায়? আপনারা আমার এই কথাটার উত্তরটা দিবেন, আপনাদের কাছে অনুরোধ। অনেকেই দুই তিন দিন খেয়ে বলে যে আমি উপকার পাই নাই, আবার অনেকেই বলে যে আমি খেয়েছি। আমি ভিডিওটা দেওয়ার দুই ঘন্টা পরে আমাকে কমেন্ট করে জানায় যে আমি খেয়েছি, উপকার পাই নাই। ভাই, এগুলো কোন ধরনের মন্তব্য বা কোন ধরনের কমেন্ট আমি জানি না। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জানেন আমার চ্যানেলের ভিডিওগুলো কতটুকু কার্যকরী বা কতটুকু অরিজিনাল জিনিসগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। তো অনেক ভাই প্রশ্ন করেন জিনিসগুলো কোথায় পাওয়া যায়। আপনারা সব সময় বলে দিই, আপনারা বড় কোনো সুপার মার্কেট বা যেসব দোকানে, মুদি দোকানে সব ধরনের মাল পাওয়া যায়, একদম এ টু জেড সব ধরনের মাল পাওয়া যায়, ওই সব বড় দোকানে যাবেন আপনারা, তাহলে আপনারা সব ধরনের জিনিস ওইখান থেকে পেয়ে যাবেন। তো আজকে আমি যে টিপসটা আপনাদের মাঝে শেয়ার করব, এখানে চারটি জিনিস লাগবে আপনার। এই চারটি জিনিস আপনি দিনের বেলায় হোক রাতের বেলায় হোক যে কোনো সময় আপনি খেতে পারবেন। অর্থাৎ আপনার যখনই দিনের যে কোনো সময় আপনি একটা সময় বেছে নেবেন, যে সময়টা আপনি ফ্রি থাকেন খেতে পারবেন, ওই সময়টা আপনি বেছে নেবেন। বেছে নেওয়ার পর আপনি বিবাহিত হন আর অবিবাহিত হন, আপনার যদি নারী মিলনে যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনার লিঙ্গ যদি উঠতেই না চায়, একদম দুর্বল হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন, প্রথমে মধু কিনবেন, অরিজিনাল মধু, বাজার থেকে অরিজিনাল মধু নেবেন। আমি ছোট একটি ছোট প্যাক নিয়েছি, যাকে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যেটাই পান বাজার থেকে বা গ্রাম থেকে অরিজিনাল যে মধুটা আছে ওইটা সংগ্রহ করবেন। তারপরে দেখেন এটি হচ্ছে এক ধরনের কাজু বাদামের সরি কাঠবাদামের মতো, এটি ছোট জাতীয়। তো এটি হচ্ছে এক ধরনের একটি ফল, ফল থেকে যে বিচিটা বাইর হয় এটি হচ্ছে সেই একটা বিচি, উপরে একটি বিচি আছে। যেমন ধরেন আপনি এই আঙ্গুর, আঙ্গুরের ভিতরে একটি বিচি থাকে না, অনেক আঙ্গুরের বিচি আছে, অনেক আঙ্গুরের কি বিচি নেই। এই ধরনের একটি ফল আছে, অর্থাৎ আঙ্গুরের মতো, একদম আঙ্গুরের মতো একটি ফল আছে। এটি ইরান, তাজিকিস্তান, মিশর, লেবানন এসব দেশে আপনি পাবেন, বা আফগানিস্তান এসব দেশে পাওয়া যায়। এটির নাম হচ্ছে মিশমিশ, বিরজ, এটির নাম হচ্ছে বিরজ। আর এটির উপরে যে যেটা আছে ওইটিও সেম কি এরকম কিশমিশের মতো একটু নরম, অর্থাৎ এরকম বড় ধরনের লাল কালারের, গোলাপি হলুদ কালারের, ওই হলুদ কালারের ওইখান থেকে এটাকে টিপ দিয়ে বাইরে করে এই দানাটা। তো এটির নাম হচ্ছে বিরস। আর ওইটা হচ্ছে মিশমিশ, অর্থাৎ মিশমিশ এরকম কিশমিশের মতো, এই জন্য তারা নাম দিয়েছে ওইটার নাম মিশমিশ। তো এটি হচ্ছে বিরস মিশমিশের দানা। আপনি যেসব দোকানে এইসব জিনিস বিক্রি করে ওইসব দোকানে আপনি পেয়ে যাবেন, বা বড় কোনো সুপার মার্কেটে আপনি পেয়ে যাবেন। সাথে নেবেন আপনি কিশমিশ, আপনার কাছে যে ধরনের কিশমিশ সম্ভব হয় ওই ধরনের কিশমিশটা আপনি সংগ্রহ করবেন। এটি হচ্ছে গ্রিন কিশমিশটা, ঠিক আছে, একটু এটা একটু কাঁচা জাতীয় গ্রিন কালারের আঙ্গুর যেটা হয় ওইটার কিশমিশ। এই তিনটা উপাদান গেল। সাথে নেবেন দুই থেকে তিনটি এলাচ। এলাচটারে কি করতে হবে, প্রথমে এলাচটা খুলে নেবেন। দেখুন এলাচের ভিতরে যে দানাটা আছে এই দানাটা নেবেন আপনি, যে গোটাটা আছে এই গোটাটা, খোসাটা যদি আপনার সম্ভব হয় খোসাটা গিলে যদি খেতে পারেন চিবিয়ে, তাহলে সেটা আপনার ব্যাপার। আমি শুধু আপনাকে দিচ্ছি এই বিচিটা নেবেন, বিচিটা এবং কি করবেন এক মুঠো কিশমিশ নিয়ে নেবেন। কিশমিশ নেওয়া নেওয়ার পরে আপনি প্রথমে এটা মুখে দিবেন, সামান্য পরিমাণ, যতটুকু আপনি খেতে পারবেন ততটুকু, আপনার মুখে যতটুকু যায় ততটুকু নেবেন, নিয়ে একটু চিপাবেন, চিপানোর পরে এটি দিবেন, এটি দেওয়ার পরে সাথে এটি দিয়ে চিপিয়ে আপনি খেয়ে ফেলবেন প্রতিদিন। দিনের বেলায় হোক রাতের বেলা হোক, যখনই আপনি খেতে পারেন তখনই আপনি খেয়ে নেবেন। এভাবে করে যদি আপনি টানা তিরিশ দিন খেতে পারেন, যদি আপনার লিঙ্গে যদি কোনো ধরনের পরিবর্তন না আসে, তারপর আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে যে জিনিসগুলো দিয়েছি সবগুলো জিনিসই আল্লাহর দানীয় এবং প্রাকৃতিক। আপনার আপনার দ্বারায় বা আমার দ্বারায় কোনোদিনও সম্ভব না এই জিনিসগুলো তৈরি করা। এটিও আল্লাহর দানীয় জিনিস, এটিও আল্লাহর দানীয় জিনিস। কারো বন্দার মানুষের কোনো এখানে হাত নেই। এই জিনিসগুলোকে অবহেলা করবেন না, আপনাদের কাছে অনুরোধ। তো আপনারা যদি এই জিনিসগুলো সংগ্রহ করে যদি নিয়মিত এক মাস যদি খেতে পারেন, অর্থাৎ তিরিশ দিন যদি খেতে পারেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। যারা এই যে কোনো জায়গায় যাই যে হোক, যারা লিঙ্গকে একদমই নিস্তেজ করে দিয়েছেন, একদম বাঁকা তেরা করে দিয়েছেন, লিঙ্গ অনেক বেশি নরম দুর্বল, এবং এখন বিয়ে করেছেন, বিয়ে করার পরে স্ত্রীকে ঢুকানোর আগেই আপনার বীর্য বের হয়ে যায়, তাহলে আপনি এই টিপসটা অন্তত তিরিশটা দিন আপনি ফলো করে দেখুন আপনি কি কোন ধরনের কতটুকু রেজাল্ট পেয়েছেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।